আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের 12 অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে থেজং খিয়থং অর্থাৎ পাবলিক পরিবহন। থেজং খিয়থং মানে পাবলিক পরিবহন। হাকসুপ মকফি অর্থাৎ শেখার উদ্দেশ্য। এখানে আছে থেজং খিয়থং অর্থাৎ পাবলিক পরিবহন। ইয়ং এ ব্যবহার দ্য সম্বন্ধে মুতকো জিজ্ঞেস করা এবং থেদাপাল সহিত উত্তর দিতে পারা। পাবলিক পরিবহন ব্যবহার সম্বন্ধে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। হেংদংয়ে আচরণ বা কর্মকাণ্ডর ইউরুল কারণ মারাল সুইত্তা বলতে পারা। আচরণ অথবা কর্মকাণ্ডের কারণ বলতে পারা। অহই ইল শব্দকোষ এক। খিয়থং সুদান অর্থাৎ পরিবহন মাধ্যম খোয়ালিয়ন সম্পর্কিত অহই শব্দ, পরিবহন মাধ্যম সম্পর্কিত শব্দ। এখানে লেখা আছে থাদা, থাদা মানে চড়া। মাউল বসু গ্রামের বাস, মাউল বসু মানে গ্রামের বাস। সিনে বসু শহরের বাস, সিনে বসু মানে শহরের বাস। শিওয়ে মানে আন্তনগর বা শিওয়ে মানে আন্তনগর বাস। কোসক বসু মানে দ্রুতগামী বা এক্সপ্রেস বাস। ট্যাক্সি, ট্যাক্সি, ট্যাক্সি মানে ট্যাক্সি। এবার আছে খিসা, খিসা মানে ট্রেন। কেটিএক্স, কেটিএক্স এর ফুল মিনিং হলো Korean train express, Korean train express. এবার আছে খোসক ইয়লসা, এখানে আছে ব্র্যাকেট আছে খোসক ইয়লসা মানে হচ্ছে দ্রুতগামী ট্রেন, দ্রুতগামী ট্রেন। ওকে, এবার আছে ঝিয়াসল মানে পাতাল ট্রেন, ঝিয়াসল মানে পাতাল ট্রেন। ফিহাঙ্গি, ফিহাঙ্গি মানে বিমান, ফিহাঙ্গি মানে বিমান। ফে, ফে মানে জাহাজ। ঝাজনগা, ঝাজনগা মানে বাইসাইকেল, ঝাজনগা মানে বাইসাইকেল। ওথোবাই, ওথোবাই মানে মোটর বাইক, ওথোবাই মানে কি মোটর বাইক বা মোটর সাইকেল। ফসু ঝংনেওজাং বাস স্টপিস, ফসু, ফসু মানে বাস, ঝংনেওজাং মানে কি স্টপিস, ফসু ঝংনেওজাং অর্থাৎ বাস স্টপিস। ফসু থমিনল বাস টার্মিনাল, ফসু থমিনল বাস টার্মিনাল। খিসাইয়ক ট্রেন স্টেশন, খিসাইয়ক মানে ট্রেন স্টেশন, খিসা মানে ট্রেন, ইয়ক মানে স্টেশন। জিয়াসরিয়ক পাতাল ট্রেন স্টেশন, জিয়াসরিয়ক পাতাল ট্রেন স্টেশন। কোংহাং, কোংহাং মানে বিমানবন্দর। এবার এখানে লেখা আছে অত্যক্ষে মানে কিভাবে, অত্যক্ষে মানে কিভাবে। বন, বন মানে বার, বন মানে বার। এবার আছে অলমানা, অলমানা মানে কতক্ষণ, অলমানা মানে কতক্ষণ, এটা সময় জিজ্ঞেস করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অলমানা মানে কতক্ষণ। হল্লিদা লাগা, এই লাগাও কি সময়ের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে লাগা অর্থ প্রকাশ করে, কতক্ষণ লাগছে এক্ষেত্রে কি ব্যবহার করা হয় খল্লিদা মানে লাগা। থুরাক মানে, থুরাক মানে ট্রাক, থুরাক মানে ট্রাক। চুম মানে প্রায়, চুম মানে কি প্রায়। তারপরে উদাহরণগুলো আপনারা ট্রাই করবেন।
অহই ই শব্দকোষ 2, শব্দকোষ 2 আছে ইদং খোয়াল্যন অহই অর্থাৎ যাতায়াত সম্পর্কিত শব্দ। ইদং মানে যাতায়াত, খোয়াল্যন সম্পর্কিত অহই শব্দ। থাগো খাদা চরে যাওয়া, থাগো খাদা মানে কি চরে যাওয়া। থাগো ওদা চরে আসা, থাগো ওদা মানে কি চরে আসা। খরা গাদা হেঁটে যাওয়া, খরা গাদা মানে হেঁটে যাওয়া, উনি হেঁটে যাইতেছে, খোঙন অর্থাৎ পার্কের দিকে হেঁটে যাইতেছে। খরা ওদা হেঁটে আসা, খরা ওদা মানে হেঁটে আসা। নেরিদা মানে নামা, নেরিদা মানে নামা, নেরিদা মানে নামা, উনি বাস থেকে নামতেছে। খারা থাদা মানে পরিবর্তন করে চড়া, খারা থাদা মানে পরিবর্তন করে চড়া, অথবা হোয়ানসুং হাদা, হোয়ানসুং হাদা কি পরিবর্তন করে চড়া। বাস থেকে নেমে এই যে ঝিয়াসল পাতাল ট্রেনে যাবে অর্থাৎ পরিবর্তন করে চড়বে। ঝিনাদা মানে অতিক্রম করা বা পার হওয়া, ঝিনাদা মানে অতিক্রম করা বা পার হওয়া। খত্তা, খত্তা মানে হাঁটা, খত্তা মানে হাঁটা। সোলগুন শিগান, সোলগুন শিগান মানে কাজে যাওয়ার সময়, সোলগুন শিগান মানে কাজে যাওয়ার সময় বা কাজ শুরুর সময়। থয়েগুন শিগান মানে কাজ শেষের সময়, থয়েগুন শিগান মানে কাজ শেষের সময়। সোল থয়েগুন শিগান কাজ শুরু ও শেষের সময়, সোল থয়েগুন শিগান মানে কাজ শুরু ও শেষের সময়। ছাগা মাক্ষিদা গাড়ির জ্যাম লাগা, ছাগা মাক্ষিদা মানে কি গাড়ির জ্যাম লাগা। এবার এখানে লেখা আছে খাকাপ্তা, খাকাপ্তা মানে কাছাকাছি। মলদা মানে দূরে, মলদা মানে দূরে। নুত্তা দেরি করা, মানে দেরি করা। মিয়ানাদা দুঃখিত, মিয়ানাদা দুঃখিত। এরপরে এগুলো সলভ করবেন। এবার ব্যাকরণ একে চলে যাই আমরা। মুনবব এল ব্যাকরণ এক, ব্যাকরণ একে আছে উরো অথবা রো, উরো অথবা রো। এই উরো অথবা রো নাউনের সাথে বসে, দ্বারা, দিয়ে, দিকে অথবা মাধ্যম অর্থ প্রকাশ করে। আমি আবার বলছি, উরো অথবা রো নাউনের সাথে বসে, দ্বারা, দিয়ে, দিকে অথবা মাধ্যম অর্থ প্রকাশ করে। বাসিম থাকলে বসবে উরো, বাসিম না থাকলে বসবে রো। ওকে, এখানে দেখেন, এখানে উরো ব্যবহার করা হয়েছে। এখানে থুরক, থুরক মানে টেরাক, এর সাথে বাসি, বাসি শেষে, এজন্য কি বসে উরো। থুরা গুরো মানে কি ট্রাক ধারা বা ট্রাকের মাধ্যমে। এবার এখানে আছে খিসারো মানে ট্রেনের মাধ্যমে, খিসা মানে ট্রেন, এর সাথে শেষে বাসিম নেই, যার জন্য কি বসে রো বসে, খিসারো মানে ট্রেনের মাধ্যমে। এরপর আছে ঝিয়াসল্লো, ঝিয়াসল্লো মানে পাতাল ট্রেনের মাধ্যমে।
এখানে দেখেন জিয়াসলের শেষে কিন্তু বাসিম আছে, তাহলে বাসিম তাহলে কি বসার কথা? উরো, কিন্তু এখানে বসে কি রো। এখানের মধ্যে একটা নিয়ম আছে, সেটা হলো যে যার সাথে উরো অথবা রো বসবে সেই শব্দের শেষে বাসিম হিসেবে যদি রিউল থাকে, সেই শব্দের শেষে বাসিম হিসেবে যদি রিউল থাকে তাহলে রিউল বাসিমটি বাদ মনে করতে হবে, রিউল বাসিমটি বাদ মনে করতে হবে। তাহলে আমরা যদি এটা বাদ মনে করি তাহলে তার মানে কি, যদি বাদ মনে করি তাহলে এখানে কি বাসিম নেই, তাহলে বাসিম না থাকলে কি বসবে? রো। তাহলে বাসিম না থাকলে যদি রো বসে তাহলে কি দাঁড়ায়? জিয়াস ছল্ল, জিয়াস ছল্ল মানে কি পাতাল ট্রেনের মাধ্যমে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবার এখানে কিছু উদাহরণ দেওয়া আছে। এখানে লেখা আছে ইয়গি কাজী, এখান পর্যন্ত বা এই পর্যন্ত, মাউল বসুরো অর্থাৎ গ্রামের বাস ধারা বা গ্রামের বাসের মাধ্যমে ওয়াসয় এসেছি, এই পর্যন্ত কি গ্রামের বাস দিয়ে এসেছি। এবার এখানে লেখা আছে হয়েছে কোম্পানিতে জিয়াসল্লো খায়ও অর্থাৎ পাতাল ট্রেন দিয়ে যাই, জিয়াসল্লো খাইও মানে পাতাল ট্রেন দিয়ে যাই। হানগুগেস কোরিয়াতে ঝঙ্গুক, হানগুগেস অর্থাৎ কোরিয়া থেকে, এসা মানে থেকে, ঝঙ্গুক কাজী চায়না পর্যন্ত, কাজী মানে পর্যন্ত, মানে কোরিয়া থেকে চায়না পর্যন্ত অত্যক্ষে খাসয় কিভাবে গিয়েছেন। এবার এখানে অ্যান্সারে বলছে যে ফেরো খাসয় অর্থাৎ জাহাজ দিয়ে গিয়েছি, ফেরো জাহাজ খাসয় মানে কি জাহাজ দিয়ে গিয়েছি বা জাহাজের মাধ্যমে গিয়েছি। তাহলে এখানে ফের শেষে কি বাসিম নেই, যার জন্য কি বসছে? রো বসছে। আশা করি বুঝতে পারছেন। এখানে আছে টিপস দেওয়া আছে, এখানে আছে এসো কাজী, এসো কাজী, এসো কাজী মানে হচ্ছে থেকে পর্যন্ত, এসো মানে থেকে আর কাজী মানে কি পর্যন্ত, পর্যন্ত, এসো কাজী মানে কি থেকে পর্যন্ত। এখানে উদাহরণ দেওয়া আছে ইয়গি এসো অর্থাৎ এখান থেকে ইয়াকুক কাজী ফার্মেসি পর্যন্ত, ইয়াকুক মানে ফার্মেসি, কাজী মানে পর্যন্ত, আর এখানে এসো মানে কি থেকে, তাহলে এখান থেকে ফার্মেসি পর্যন্ত অলমানা খল্লয় কতক্ষণ লাগে। এবার এখানে অ্যান্সার দিছে শিব বুন চুম, শিব মানে 15, বুন মানে মিনিট, 15 মিনিটের মতো খল্লয় লাগে। ওকে, তাহলে এসো কাজে মানে কি থেকে পর্যন্ত। উদাহরণগুলো সলভ করবেন, গ্রামার বুঝলে এগুলো খুব সহজেই পারবেন।
এবার মনবাব ই অর্থাৎ ব্যাকরণ দুই, ব্যাকরণ দুই আছে আ স হ্যাঁ স ইয় স, তারপর অ স, আ স হ্যাঁ স ইয় স অ স। এই আ স হ্যাঁ স ইয় স অ স এটা মূলত ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসে, ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসে কারণ অর্থ প্রকাশ করে। কি অর্থ প্রকাশ করে? কারণ অর্থ প্রকাশ করে। ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসে কি কারণ অর্থ প্রকাশ করে। তাহলে আসা কখন বসবে? আসা বসবে দা বাদ দেওয়ার পর যদি আ অথবা ও থাকে, যেই শব্দের সাথে বসবে অর্থাৎ ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে যে বসবে সেই শব্দের শেষে দা বাদ দেওয়ার পর যদি আ থাকে তাহলে বসবে আস, আ স। দা বাদ দেওয়ার পর যদি আ অথবা ও থাকে তাহলে বসবে আস। তারপরে ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে যদি হাদা থাকে, হাদা থাকে তাহলে বসবে হ্যাঁ স, হ্যাঁ স। এই রুলসগুলো বা নিয়মগুলো কিন্তু আমরা পূর্ববর্তী অনেকগুলো গ্রামারে শিখছি, তারপর আমি সংক্ষেপে বলছি। ওকে, এরপরে দা বাদ দেওয়ার পর যদি ই থাকে এবং বাসিম না থাকে, বাসিম যদি না থাকে তাহলে বসবে কি ইয়স, ইয়স। অন্য সকল ক্ষেত্রে বসবে, অন্য সকল ক্ষেত্রে বসবে কি অস, অন্য সকল ক্ষেত্রে অস। ওকে, এগুলোর উদাহরণগুলো আমি বিস্তারিত বলছি না, কারণ এগুলো এই নিয়মগুলো সম্বন্ধে আগে আলোচনা করা হয়েছে, পূর্ববর্তী অনেক গ্রামারেই আলোচনা করা হয়েছে, এজন্য আর আলোচনা করছি না। এখানে আমরা উদাহরণগুলো দেখি। এখানে লেখা আছে ফিগা ওয়াসা অর্থাৎ বৃষ্টি আসার কারণে, উসানোর সাশ্রয় অর্থাৎ ছাতা ক্রয় করেছি, বৃষ্টি আসার কারণে ছাতা ক্রয় করেছি। তাহলে এখানে এই যে আসা, আসা কি অর্থ প্রকাশ করছে? কারণে অর্থ প্রকাশ করছে। ওদা থেকে আসছে কি? ওদা থেকে আসছে ওয়াসা। ওদার শেষে মানে ওদার শব্দের দা বাদ দেওয়ার পরে কি আছে, কি থাকে? ও থাকে। তাহলে ও থাকলে কি বসবে? আসা, আ তারপর স, ওয়াসা, তাহলে কি দাঁড়ায়? ওয়াসা। তাহলে ওয়াসা মানে কি আসার কারণে, ওদা মানে আসা আর ওয়াসা মানে কি আসার কারণে। তাহলে বৃষ্টি আসার কারণে উসানো ছাতা আশ্রয় ক্রয় করেছি। ওকে, এবার আছে হালমনি কেসা অর্থাৎ দাদি, ফিয়ানসানু শিয়সা, ফিয়ানসানু শিয়সা অর্থাৎ অসুস্থ থাকার কারণে ফিয়াংওয়ানে হাসপাতালে মশিগো খাচ্ছ অর্থাৎ গিয়েছি, নিয়ে গিয়েছি, মশিগো খাচ্ছ অর্থাৎ নিয়ে গিয়েছি, দাদি অসুস্থ থাকার কারণে হাসপাতালে নিয়ে গিয়েছি। তাহলে এখানে যে ইয়সা, ইয়সা কি অর্থ প্রকাশ করছে? কারণ অর্থ প্রকাশ করছে। ফিয়ানসানু সিদা মানে হচ্ছে অসুস্থ থাকা বা অসুস্থ, আর সেখান থেকে আসছে কি ফিয়ানসানু শিয়সা মানে অসুস্থ থাকার কারণে।
ওকে, এরপর আছে খয়েরি অর্থাৎ ফল, শিং শিং হেস, শিং শিং হেস মানে কি তাজা থাকার কারণে, মিয়তকে সাস্য কয়েকটি ক্রয় করেছি। ফল তাজা থাকার কারণে বা ফ্রেশ থাকার কারণে কয়েকটি ক্রয় করেছি। তাহলে এখানে শিং শিং হেসা কি থেকে আসছে? শিং শিং হাদা থেকে আসছে। তাহলে শিং শিং হাদার শেষে কি আছে? হাদা আছে। তাহলে হাদার পরিবর্তে কি বসে? হেসা বসে। এই যে হাদার পরিবর্তে কি বসবে? হেসা বসবে। তাহলে শিং শিং এর পরে কি হবে? হেসা। তাহলে শিং শিং হেসা মানে কি? তাজা থাকার কারণে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখানের উদাহরণগুলো আপনারা সলভ করবেন। এরপর আমরা সংলাপে চলে যাই। থেওয়া ইল সংলাপ বা কথোপকথন 1। এখানে মাদু বলছে নেইল আগামীকাল খোংহাঙে খাইয়া দয় বিমানবন্দরে যেতেই হবে। খোংহাঙে মানে বিমানবন্দরে, খাইয়া দয় অর্থাৎ যেতেই হবে। এখানে ইয়া দ্বারা মূলত বাধ্যবাধকতা বোঝাইছে। এরপরে ঝিনসু বলছে ফসুরু খায়ো বাস দিয়ে যান বা বাসে যান। ফসুরু খায়ো বাস দিয়ে যান বা বাসে যান বা বাসের মাধ্যমে যান। মাদু বলছে মিয়াতপন ফসুরুল থাইয়া দয় কত নম্বর বাসে চড়ে যেতেই হবে। মিয়াতপন অর্থাৎ কত নম্বর, কেন উচ্চারণ হবে মিয়াতপন, এই বিয়োগের উচ্চারণ প, কি হবে? প হবে। তাহলে কি দাঁড়ায়? মিয়াতপন কত নম্বর ফসরুল বাসে থাইয়া দয় চড়ে যেতেই হবে, কত নম্বর বাসে চড়ে যেতে হবে। তারপর ঝিনসু বলছে হয়েছে আপ কোম্পানির সামনে ফসু বাস ঝংনু জাঙেসব স্টপেজ থেকে কোম্পানির সামনে বাস স্টপেজ থেকে এক বন 100 নম্বর ফসরুল থাসো বাসে চড়ে যান, 100 নম্বর বাসে চড়ে যান। হ্যাঁ, মাধু বলছে খোয়াং কাজী বিমানবন্দর পর্যন্ত ফসুরো বাস দিয়ে বা বাসের মাধ্যমে অলমানা করলেও কতক্ষণ লাগবে। তারপরে ঝিনসু বলছে হান শিগানচুম খললেও 1 ঘন্টার মতো লাগবে। হান শিগানচুম খললেও মানে 1 ঘন্টার মতো লাগবে। এগুলো সলভ করবেন, এটা প্র্যাকটিস করবেন। থেওয়াই সংলাপ কথোপকথন 2। আগুন বলছে এখানে নুজস দেরি হওয়ার কারণে মিয়ানেও দুঃখিত, দেরি হওয়ার কারণে দুঃখিত। এই নুজস মানে কি দেরি হওয়ার কারণে, মিয়ানেও দুঃখিত। হয়েগুন শিগানি রাস অর্থাৎ কাজ শেষের সময় হওয়ার কারণে, হয়েগুন শিগানি রাস কাজ শেষের সময় হওয়ার কারণে, সাগা জোম মাক্ষিয়সয় অর্থাৎ গাড়ি একটু জ্যাম ছিল, সাগা জগুম, সাগা জগুম মাখিয়স অর্থাৎ গাড়ি একটু জ্যাম ছিল। সাগা মানে গাড়ি, জগুম মানে একটু, মাখিয়স মানে কি জ্যাম ছিল, গাড়ি একটু জ্যাম ছিল। কাজ শেষ হওয়ার সময়ের কারণে গাড়ি একটু জ্যাম ছিল। তারপরে ঝাড়া বলছে খয়ানসানো সমস্যা নাই, খয়ানসানায়ও সমস্যা নাই। ইয়গি কাজী এই পর্যন্ত ফসরুল থাগো ওয়াসয় বাসে চড়ে এসেছেন? আগুন বলছে নে হ্যাঁ। ঝাড়া সিনুন ঝাড়া সাহেব অধ্যক্ষ অসয় কিভাবে এসেছেন? ঝাড়া বলছে ঝনুন ঝনুন হয়েসাগা থাক্কা ওয়াসা অর্থাৎ আমার কোম্পানি কাছাকাছি হওয়ার কারণে, ঝনুন আমার হয়েসাগা কোম্পানি খাক্কা ওয়াসা কাছাকাছি হওয়ার কারণে খরা ওয়াসয় হেঁটে এসেছি। কাছাকাছি হওয়ার কারণে কি এসেছে? হেঁটে এসেছে। তবে আগুন বলছে হয়েছে এসো কোম্পানি থেকে অলমানা খল্লাসয় কতক্ষণ লেগেছে, কোম্পানি থেকে কতক্ষণ লেগেছে? ধারা বলছে কি ইসিব বুনচুম খল্লাসয় অর্থাৎ 20 মিনিটের মতো লাগছে। ইসিব বুনচুম খল্লাসয় 20 মিনিটের মতো লেগেছে। চলো ট্রাই করবেন। ইও ইয়ং হান ফিও হিয়ন অর্থাৎ দরকারি অভিব্যক্তি বা ইউজফুল এক্সপ্রেশন। এখানে আছে ঝোম ছনছনি মালসুমে জোসেও অর্থাৎ একটু ধীরে ধীরে বলুন, একটু ধীরে ধীরে বলুন। ঝোম ছনছনি মালসুমে জোসেও অর্থ একটু ধীরে ধীরে বলুন। ইংলিশে বললে এখানে বলা যায় কি please speak slowly, please speak slowly. এটাকে কোরিয়ান ভাষায় বলা হয় ঝোম ছনছনি মালসুমে জোসেও, একটু ধীরে ধীরে বলুন। ওকে, এরপর এখানে গা বলছে সন ওবেক, সন ওবেক অর্থাৎ 1500, সন ওবেক মানে 1500, সন মানে 1000 আর ওবেক মানে 500, আর সন ওবেক মানে 1500, ওয়ান you one 1500 one. তারপর না বলছে জয়সং হাজিমান দুঃখিত কিন্তু, জয়সং হাজিমান দুঃখিত কিন্তু, জম সনসনি মালসুমে জোসো একটু ধীরে ধীরে বলুন। অর্থাৎ উনি ঠিকভাবে বুঝতে পারতেছেন না, এটি দ্রুত বলার কারণে বুঝতে পারেননি, এজন্য বলছে কি জয়সং হাজিমান দুঃখিত কিন্তু জম সনসনি মালসুমে জোসো একটু ধীরে ধীরে বলুন, জম সনসনি মালসুমে জোসো একটু ধীরে ধীরে বলুন। ওকে, আজকে এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।